হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আবার আজকে নতুন আরেকটা গান নিয়ে। প্লিজ গানটা পুরোটা শুনবেন, আর নতুন যারা আছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কমেন্টে অবশ্যই জানাবেন গানটি কেমন হলো। আজকে এমনিতেই গলায় অনেক সমস্যা, তারপরও গানটা গাইলাম। অবশ্যই ভুল ত্রুটি তো আছেই, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর পুরো গানটা শুনবেন প্লিজ। আমি আপন ভাবলাম যারে, আমি আপন ভাবলাম যারে, আমি আপন ভাবলাম যারে, আমি আপন ভাবলাম যারে, স্বার্থ শেষে সেই মানুষটা চিনল না আমারে। হায়রে স্বার্থ শেষে সেই মানুষটা চিনল না আমারে। আমি আপন ভাবলাম যারে, আমি আপন ভাবলাম যারে, স্বার্থ শেষে সেই মানুষটা চিনল না আমারে। হায়রে স্বার্থ শেষে সেই মানুষটা চিনল না আমারে। উজাড় কইরা দিয়াও সবই হই নাই মনের মতো, সকল কিছু নিয়াও বন্ধু হৃদয়ে করলো ক্ষত। উজাড় কইরা দিয়াও সবই হই নাই মনের মতো, সকল কিছু নিয়াও বন্ধু হৃদয়ে করলো ক্ষত। এত দুঃখ দিল আমায় বন্ধুর ব্যবহারে, এত দুঃখ দিল আমায় বন্ধুর ব্যবহারে, স্বার্থ শেষে সেই মানুষটা চিনল না আমারে। হায়রে স্বার্থ শেষে সেই মানুষটা চিনল না আমারে। আমি আপন ভাবলাম যারে, আমি আপন ভাবলাম যারে, স্বার্থ শেষে সেই মানুষটা চিনল না আমারে। হায়রে স্বার্থ শেষে সেই মানুষটা চিনল না আমারে। কোনো দিনও ছাড়বে না হাত আসে যদি মরণ, বন্ধু আমায় ছাইরা গেল কি ছিল সেই কারণ। কোনো দিনও ছাড়বে না হাত আসে যদি মরণ, বন্ধু আমায় ছাইরা গেল কি ছিল সেই কারণ। সুখে আছে নিঠুর বন্ধু পর মানুষের ঘরে, সুখে আছে নিঠুর বন্ধু পর মানুষের ঘরে, স্বার্থ শেষে সেই মানুষটা চিনল না আমারে। হায়রে স্বার্থ শেষে সেই মানুষটা চিনল না আমারে। আমি আপন ভাবলাম যারে, আমি আপন ভাবলাম যারে, স্বার্থ শেষে সেই মানুষটা চিনল না আমারে। হায়রে স্বার্থ শেষে সেই মানুষটা চিনল না আমারে।